শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে অনেক দিন পরে আমি আবার কাজে ফিরলাম। জানি না কতটা কি করতে পারবো, তবে তোমরা একটু আশীর্বাদ করলেই আমি সবটা সামলে নিতে পারবো। অনেক কটা দিন কাজ থেকে ছুটি নিয়েছিলাম, বিশেষ করে ব্লগ ভিডিও তো দিতেই পারিনি, শর্ট ভিডিও তেমন আসেনি আমার চ্যানেলে, তোমরা তো দেখেইছো। তো আজকে থেকে আবার আমি শুরু করলাম। যদিও জামাই ষষ্ঠী অনেক কটা দিনই হলো পেরিয়ে গেছে, ব্লগটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। শরীরের কন্ডিশান খুব একটা ভালো নয় জানোই তো, ওই জন্যই আর কি লেট। তো ফার্স্ট আজকে আমি এই বাড়িতে মানে বাবার বাড়িতে কাজে লেগেছি। কাজে লাগা বলতে মানে তেমন কোনো কাজ করিনি, জাস্ট ওই ওই যে ফলগুলো শুধু বানাচ্ছি। আজকে আমি প্রায় আড়াই তিন মাস হলো বাবার বাড়িতে এসেছি, কোনো দিনই কোনো কাজে হাত লাগায় না, চুপটি করে বসে থাকি। বরঞ্চ আমার কাজই আমার মা বাবা ভাইয়ের বউ ভাই সবাই করে দেয়। বোনের বাড়ি গিয়েছিলাম প্রায় আট দশ দিন, সেখানেও আমার বোন, বোনের শাশুড়ি মা ওরা করেছে, কোনো কাজ কিন্তু করতে দেয়নি। খাবার জলটাও আমার সামনে এনে দিয়েছে, এমনও দিন গেছে আমাকে কিন্তু স্নানটাও করিয়ে দিয়েছে। যাই হোক, আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, মা অনেক সকালে উঠেছে। সকালে উঠে সকালের সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে উঠে মা রান্না বসিয়ে দিয়েছিল। যেহেতু আমার বর গতকাল রাতে এসেছে, ও তো কিছু খাবে, ওর জন্যই আর কি হুটোপাটা করে রান্নাটা বসিয়ে দিয়েছিল। আর মা বললো তাহলে তুই অন্তত ফলটা বানিয়ে নে, তাহলে পুজো মণ্ডপে আসতে পারবো। আর দেখো অলরেডি সাজগোজ করে আমরা কিন্তু পুজো মণ্ডপে চলে এসেছি। এসে দেখছি ঠাকুরমশাই সবে পুজোয় বসেছে, সবাই চলে এসেছিলো, আমি আর মাই শুধু পড়েছিলাম বাড়িতে, জানো তো। দিয়ে এসে দেখো বাটা টাটা দেওয়া হয়ে গেছে, আর যেগুলো দেওয়ার কথা মানে ঝুড়ি পাখা, তোমরা তো জানোই, মানে আমার তেরো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, তার মধ্যে আমি দু বছর ষষ্ঠীতে আসিনি, কিন্তু ষষ্ঠীতে আমরা প্রত্যেকবারই আসি। কেমনই যেন খারাপ লাগে ওই দিনটা না আসলে। প্রত্যেক বছরই বলে আসার জন্য, বাট ওই যে দু বছর কোনো কারণবশত হয়তো আমি আসতে পারিনি, ওই জন্য আসা হয়নি। তো এই দেখো ষষ্ঠী হচ্ছে, আর আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে ষষ্ঠী করা দেখছিলাম। আর এই যে ব্রাহ্মণটা দেখছো না, তোমাদের হয়তো চেনা হবে, মানে আমাদের বাড়ির সমস্ত পুজো, বিয়ে পড়ানো, মানে যাবতীয় যা কাজ থাকে এই ব্রাহ্মণকে দিয়েই কিন্তু করানো হয়। এখানে কিন্তু একটা ব্রাহ্মণ নয়, এখানে দুটো ব্রাহ্মণ রয়েছে, মানে দুটো ব্রাহ্মণ দুটো পাড়া ভাগ করা রয়েছে, মানে যার কাছে যে করে আর কি পার্মানেন্ট, তার কাছেই তারা কিন্তু পুজো করছে। তো এই দেখো এখানে এখন একটা গল্প বলবে, গল্পটা শুনবো। আমার এত ভালো লাগে ওই গল্পটা শুনতে, তোমাদের কি বলবো, তোমরাও হয়তো শুনেছো যে গল্পটা, তবে এই গল্পটা সত্যিই আমার খুব ফেভারিট। একটু গল্পটা এখন শুনে নেব। আর ওই দেখো মা ওখানে একটু আম ঘষবে, আম কলা টলা ঘষতে হয়। আজকে হচ্ছে রবিবার, বাট আমার জন্মদিন, মা ভাবছিল হয়তো আম কলা ঘষতে হয় না। তারপরে আমার ঠাকুমাকে জিজ্ঞাসা করলো, বললো কোনো কিছু হয় না, ছেলে মেয়েদের জন্যই তো ষষ্ঠী করা না, ঘষবে না কেন। দিয়ে তারপরে মা আম কলা ঘষে নিল। এবছর আমি আর ঘষলাম না কিছু কারণবশত।
আমি শুধু দেখছিলাম। আর এখানে ষষ্ঠী নিচ্ছিল, দুজন নতুন ষষ্ঠী নিল আর একটা মানত ছিল। চলো এবারে পুজোয় দেখো শেষের দিকে। ফাইনালি পুজো সেরে বাড়ি চলে এসেছি। এত গরম লাগছে গাইস, কি বলবো, প্রচুর গরম, ঘেমে গেছি। চেঞ্জ করব, চেঞ্জ করে একটু প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে জল খাবো, খেয়ে একটুখানি শোবো। অনেকটা সময় হয়েছে উঠেছি, প্রায় আড়াই তিন ঘন্টা। একটু না শুলে আর থাকতে পারছি না। প্রসাদ খেয়ে আমি শুয়ে পড়েছি। আর এখানে আম, চিড়ে, দই, মিষ্টি এই সমস্ত কিছু খাবার দিচ্ছিল মা। বোন ওখানে খেতে বসে গেছে। আমার বর তো এই সমস্ত কিছু খেতেই চায় না, তবুও জামাই ষষ্ঠী ওই জন্য অল্প সামান্য একটু দিয়েছে, ওটাই আর কি মুখে দিল। যার জন্য এত হুটোপাটা করে ভাত রান্না করে গেছে। বোনকে বলেছে দিতে ভাত, বোন বলেছে যে খেয়ে নেওয়ার কথা, কিন্তু আমার বর খায়নি। যদিও আমরা সকালবেলা খাই না, তোমরা তো ভালো মতোই জানো। তো একটু চিড়ে মুড়ি খেয়ে নিল। আর তারপরে এই দেখো এখন দুপুর টাইম, ওই দেড়টা দুটো মতো বাজে। এখন মা আমার জন্য রান্না করেছে ডালিয়া। আমি আজকে আর চিড়ে মুড়ি খাইনি, ইচ্ছা করেনি, প্রসাদ খেয়েই শুয়েছিলাম। তারপরে এই যে ডালিয়া করলো, ডালিয়াটা বরাবরই আমার ফেভারিট, খুব ভালো লাগে খেতে, জানো তো। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। গতকালকে সেই যে দুপুরবেলা ডালিয়া খেয়েছি, খাওয়ার পরে শরীরটা একদমই ভালো লাগছিল না, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে এলাম এই দেখো তার পরের দিন সকালবেলা উঠে, বেলা ওই সাড়ে নটা দশটা মতো বাজে এখন। মা এখন গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাথে আলুর তরকারি, যেটা আমার খুব ফেভারিট। মানে লুচির সাথে আলুর তরকারিটা আমার বেশি ভালো লাগে। অনেকে ছোলার ডাল, ঘুগনি এই সমস্ত কিছু খায়। কালকে রাতে ঘুগনি করেছিল, নিরামিষ ঘুগনি, ও বেশ ভালো লাগছিল। তো আজকে বললাম মা ডাল টাল করো না, তুমি আলুর তরকারি করো একটু ঝাল ঝাল করে, ওটা দিয়েই আমি লুচি খাবো। তো আমার কথা রাখতেই মা করেছে এই দেখো লুচি আর ঝাল ঝাল করে আলুর তরকারি, সেই লাগে। একে একে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, তরকারিটা আগেই করে নিয়েছিল, মানে গরম গরম লুচি ভাজবে আর দেবে। বড় দিকে খাচ্ছে, বোনেরও খাওয়া হয়ে গেছে, এবারে আমি খেয়ে নিচ্ছি। আমার মেয়ে গেছে পাশের বাড়ি, ওকে ডাকা হয়েছে। ওর তো কোনো কিছুতেই খিদে পায় না, ওকে যদি সারাদিন মানে খেতে না দেওয়া হয় তবুও কখনো এসে বলবে না যে আমার খিদে পেয়েছে। তবে এখানে এসে ষাট হয়ে গেছে জানো তো, বাড়িতে তো খেতেই চায় না। এখানে আমাদের বাড়িতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু ভাই বাবা কাজে বেরিয়ে যায়, ওই জন্য সকাল সকাল রান্না হয়ে যায়, সেজন্য সকাল সকাল খেতে বাধ্য। না হলে মা বকা দেবে। মানে বকা বলতে কি, একটু জোরে কথা বলবে না, ভালোবেসেই কিন্তু খাওয়ায়। মানে এখানে আদরে আটখানাও বলতে পারো, সবার মাথার ওপরে থাকে, মানে ওর কথাই শেষ কথা এরকম। তো বুঝিয়ে সুঝিয়ে এখানে কিন্তু সকালবেলায় খাবারটা খেয়ে নেয়। তারপর সবাই লুচি খাওয়া দাওয়ার পরে এই দেখো দুপুরে রান্নাবান্না শুরু হয়ে গেছে। দুটো মেয়ে থাকতেও দেখো বাবা সমস্ত তরি তরকারি কেটে বেছে দিচ্ছে। দুপুরে তেমন কিছু রান্না হবে না, মাংস পেলে আর কোনো তরকারিতেই হাত দেয় না। ওই জন্য আজকে হবে পাবদা মাছ করবে ওই সর্ষে লঙ্কা দিয়ে, আর করবে ওই মটন এনেছে, মটনটা করবে। আর রাতের বেলায় হবে আজকে দেশি মুরগির মাংস। যেহেতু গরমে একবারই খাবো এখন দুপুর টাইমটা, গরম গরম ওটা দিয়ে হয়ে যাবে। মা এই দেখো রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। আর এই যে তোলা উনুনটা দেখছো, এত লক্ষ্মী উনুন কি বলবো, এত ভালো জ্বলে আর তাড়াতাড়ি রান্না হয়ে যায় অল্প জ্বালানিতে। মাকে বললাম যে রোদের মধ্যে তুমি গ্যাসে করো, মা বলছে গ্যাসে আমার খুব বিরক্তি লাগে রে, গ্যাসে করবো না। বলতে বলতে মা উনুনেই রান্নাটা সেরে নিয়েছে। পাবদা মাছ করেছে আর মাংস করেছে। মাংস কষানো একটা খেয়েছি, আর ইচ্ছা করছে না, ওই জন্য বললাম আমি মাছ দিয়ে ভাত খাবো, মাংস নেবো না। সেই জন্য দেখো পাবদা মাছ নিয়েছি, মাছ দিয়ে আমি ভাত খাচ্ছি। সবাই একসাথে বসে গেছে, যেহেতু সকালবেলা লুচি খাওয়া হয়েছে, খিদেও পেয়ে গেছে, ওই জন্য আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসে গেছি। শুধুমাত্র মা বাকি রয়েছে, মা লাস্টে খেয়ে নেবে। এখানে আমার বর খাচ্ছে, ওখানে ভগ্নিপতি, ওখানে বোন, পাশে রয়েছে মেয়ে, তারপরে রয়েছে আমার বাবা, আমি, আমার মা মা, সবাই একসাথে আমরা খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই আগে, তারপরে আবার দেখা হচ্ছে কেমন। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো দইয়ের হাঁড়ি নিয়ে বসেছি। সবাই দই খায়, আমি খাই দইয়ের হাঁড়ি। কেন বলো তো, ওই যে দইয়ের হাঁড়ির গায়ে যে দইটুকু লেগে থাকে না, আমার খুব ভালো লাগে। ছোটোর থেকে এই অভ্যাসটা জানো তো, মানে দই দিলে আমি দই খাই না। আগে তো দই একদমই খেতাম না, তবে এখন আবার একটুখানি ভালো লাগে। আবার কিছুদিন দেখছি দইটা অতটাও ফেভারিট লাগছে না, কিন্তু হাঁড়িটা খেতে ইচ্ছা করেছিল, ওই জন্য দইয়ের হাঁড়িটা খেয়ে নিলাম। এখন হচ্ছে বিকেলবেলা, ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বাজে। আর তোমাদের বলেছিলাম না রাতে দেশি মুরগি রান্না হবে, এই হচ্ছে সেই দেশি মুরগি, না না সরি দেশি মুরগি না, এটা হচ্ছে মোরগ। তো ওটাই বাবা আর কি এখন কেটে বেছে নেবে, দিয়ে রাতের বেলা রান্না হবে। এই দেখো ফাইনালি কেটে নিয়েছে। আর এত মাছির উৎপাত কি বলবো, প্রচুর মাছি এখানে। আর আমি একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, বাবা আবার সেই তরকারি কাটতে বসে গেছে। আজকে রাতের বেলা রান্না হবে দেশি মুরগি আর হবে একটু আলুর তরকারি, যেটা আমার বর খেতে চেয়েছে। সকালে যদিও হয়েছিল ওটা খেয়েছিলাম লুচি দিয়ে, এখন আমার বর নাকি মুড়ি দিয়ে খাবে। মায়ের হাতের নাকি আলু চচ্চড়ি খুব ভালো লাগে, তো ওই জন্য মা একটু আলু চচ্চড়ি বানাবে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। মাংস হবে আর হবে ছোটো ছোটো আমড়ার চাটনি, যেটা দু চার দিন আগেই খেতে ইচ্ছা করেছে, বাট ব্যথা বাড়বে এই ভয়ে খাওয়া হয় না। যেহেতু আগামীকাল আমি বাড়ি চলে যাব, তো ওই জন্য বাবা আবার গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে। ওই দেখো আমরা কেটে রেখেই দিয়েছে, রাতেও সেই বাবাই কেটে বেছে ধুয়ে রেডি করেছে। দিয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা আবার সবাই খেতে বসে গেছি একসাথে। দুপুরে যেমন বসেছিলাম এখনও ঠিক সেই রকমই আমরা কিন্তু খেতে বসেই গেছি। ডিনারটা কমপ্লিট করে নিই। আজকের ওয়েদার এত খারাপ, এত খারাপ কি বলবো। কালকেও ওয়েদার খারাপ ছিল, মানে গরম, গুমটে একটা গরম লাগছিল। তবে এখন একটু হাওয়া উঠেছে, সামান্য একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। যদি ঠান্ডা না হতো তাহলে আজকে মনে হয় আর ঘুম আসতো না। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আগামীকাল আবার বাড়ি যাব, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কেননা অনেক কটা দিন আমি রয়েছি, বললাম না আড়াই তিন মাস হয়ে গেছে আমি একটানা এখানেই আছি। একটানা বললে ভুল হবে, দুবার বাড়িতে গেছিলাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, ডাক্তার দেখিয়ে আবার দু চার দিন থেকে তারপরে আবার বাড়ি চলে এসেছি। তো ওই জন্যই আর কি মনটা খারাপ লাগছে। ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, জানি না আবার কবে আসবো, বলতে পারছি না, আমার কথা ঠিক নেই। এই যাচ্ছি, এই ভাবছি এখন আসবো না, আবার হয়তো দুদিন বাদ দিয়ে চলেও আসতে হতে পারে, এই আর কি। ওদের এখনও খাওয়া কমপ্লিট হয়নি, আমার খাওয়া হয়ে গেছে, ওই জন্য এখানে একটু বসে বসে ভিডিও বানিয়ে নিচ্ছি। সেইভাবে তো এখন আর ভিডিও বানাতে পারি না, করতেই পারি না, শরীরে যেন পেরেই উঠি না। তবে চেষ্টা করব মানে আজকে থেকে আবার কন্টিনিউ ভিডিও করার, তবে দেখা যাক পারবো কি না জানি না। এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।